আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি ডিম আর আলু দিয়ে যে এত সুন্দর একটি ইফতারি বা নাস্তা তৈরি করে নেওয়া যায়, আমার মনে হয় আমার মতো এতদিন আপনারা কেউ জানতেন না। প্রতিদিন ইফতারিতে বেগুনি আলুর চপ খেয়ে যদি বোর হয়ে থাকেন, এই চাইনিজ পটেটো স্টিকটা ট্রাই করতে পারেন। এরকম ইউনিক ও ভিন্ন ধরনের ক্রিস্পি পটেটো স্টিক দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো প্রথমে এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে করে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে আমি শাসলিক কাঠি নিয়ে নিয়েছি। এখন এই শাসলিক কাঠির মধ্যে আলুগুলোকে আমি এইভাবে করে গেঁথে নেব। আর এই সব আলু দিয়েই কিন্তু এরকমভাবে আমি শাসলিক কাঠির মধ্যে গেঁথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট একসাথে হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে ম্যাজিক মশলা। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পানিটা ফুটে উঠলে এর মধ্যে পটেটো স্টিকগুলো আমি দিয়ে দেবো। এখানে আমরা লবণ ও মশলাটা ব্যবহার করেছি এজন্য যে এই পটেটো স্টিকগুলো খেতে পানসে লাগবে না, আর শুধু এটা সিদ্ধ করে নিলে কিন্তু একেবারে খেতে পানসে লাগবে, ভালো লাগবে না। তাই এটা সিদ্ধ করার সময় অবশ্যই মশলাগুলো ব্যবহার করবেন। এখন এই পটেটো স্টিকগুলোকে আমি উল্টে পাল্টে সিদ্ধ করে নিচ্ছি। তবে এটাকে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করে নেব না, এটাকে আমরা মোট আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তো আমার পটেটো স্টিকগুলো কিন্তু এর মধ্যে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পটেটো স্টিকগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তো এগুলো সব আমি তুলে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইড করে রেখে দেব যেন এগুলো একটু ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, দিয়ে দেব সয়া সস, টমেটো সস, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে ব্যবহার করবেন, কারণ আমরা আলুটা সিদ্ধ করার সময় কিন্তু লবণটা ব্যবহার করেছি। এখন এই মশলা আর ডিমের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান বাই থার্ড কাপ ময়দা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেব, আর এটা দিয়ে আমরা একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। তবে অতিরিক্ত ঘন কিন্তু তৈরি করে নেওয়া যাবে না, মোটামুটি ঘন টাইপের একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর দেখতে দেখে বুঝতে পারছেন যে কীরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো যেই আলুটা আমরা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছিলাম, প্রথমে এই ব্যাটারটা দিয়ে এই আলুটাকে আমরা এইভাবে করে ভালোভাবে কোট করে নেব। আর একটু ভালোভাবে কোট করে নেবেন যেন সম্পূর্ণটা আলুর গায়ে ব্যাটারটা ভালোভাবে লেগে যায়। তো প্রথমে ব্যাটারটা দিয়ে কোট করে নেওয়ার পরে এখন এটাকে আমরা ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নেব।
আর এইভাবে করে কিন্তু এখানে সবগুলো পটেটো স্টিক আমি কোট করে নিব। তো সবগুলো পটেটো স্টিক কিন্তু এখানে আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে কোট করে নেওয়ার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। আর এখনই কিন্তু এটা দেখতে অনেকটা লোভনীয় লাগছে। এখন এগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো চুলায় আগে আমি তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমরা মোট তিনটে তিনটে করে এই পটেটো স্টিকগুলো দিয়ে দেব আর ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব, এতে কিন্তু এই পটেটো স্টিকগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো পটেটো স্টিকগুলো একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। এটার কালার গোল্ডেন ব্রাউন হলে আমরা এটাকে নামিয়ে নেব, কারণ এটা কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট সিদ্ধ রয়েছে। তো এটা সিদ্ধ হতে কিন্তু তেমন বেশি সময় লাগবে না। তো এরই মধ্যে আমার এই পটেটো স্টিকগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে মজাদার স্বাদের এই পটেটো স্টিকগুলো তৈরি করে নেওয়া যায়। প্রত্যেকটা স্টেপ ফলো করে এই পটেটো স্টিকগুলো তৈরি করলে দেখবে Iftar হোক বা নাস্তায় নিমিষেই প্লেট একেবারে শেষ হয়ে যাবে। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।